সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা গাড়ি কমপ্লিট করে ফেলেছি, সেটা হচ্ছে আমারই বন্ধু জহুরুলের গাড়িতে। এই গাড়িটা চলে হচ্ছে দুর্গাপুর রোডে, দুর্গাপুর লাইনে টিপ মারে, বানেশ্বর টু দুর্গাপুর, রাজশাহী দুর্গাপুর। তো বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু কাজ করা হয়। স্ক্রিনের পরে যে নাম্বারটা দিয়ে দিচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওটা বিস্তারিত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কীভাবে কি করা হয়। আসলে একটা গাড়ির যখন কাজ করবো আপনি অ্যাডভান্স দেওয়ার পরে সিরিয়াল পাবেন। যেমন আজকে এখন যে ভিডিওটা করছি, আজকে তারিখটা হচ্ছে 26 তারিখ। দোস্ত কয় মাস চলছে এটা? মাস 6 মাস বোধ হয় না? 6 মাস ওই রকমই বললে হবে না, দেখো তো একটু। তো আজকে জুন মাসের 26 তারিখ। আজকে যে জহুরুলের গাড়িটা দেখছেন, এই গাড়িটা কমপ্লিট করে দিয়েছি, আজকে 2 দিন হলো। তো আজকে সে যেদিনকে কমপ্লিট করেছিলাম সেদিন অনেক রাত হয়ে গেছিলো, বাসায় চলে গেছিলাম। আর গতকালকে একটু বিজি ছিলাম, এই কারণে ব্লগটা করতে পারছিলাম না, আজকে করলাম। কথা বলবো সেটা হচ্ছে জহুরুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জহুরুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আমরা কিন্তু অল টাইম তুই তাকারি ভাবে কথা বলি, ফ্রেন্ড সার্কেল, এই কারণে। তো বিষয় হচ্ছে যে গাড়িটা চালাইতে এখন কেমন লাগছে?
ভালো ভাই।
স্টার্টিং যখন ছিল না তখন কেমন লাগতো আর এখন কেমন লাগছে?
আগের থেকে এখন ভালো লাগছে।
আগের থেকে ভালো। হেক্সিতে কোনো বাড়ি টাড়ি নেই।
না,
তোমার যে এলাকাতে আমার একটা বাসা, তো তোমার থেকে আমি 5000 টাকা নিয়েছিলাম।
অবশ্যই।
কী কারণে নিয়েছিলাম সেটা হচ্ছে তখন আমার কাছে টাকা ছিল না যে আমি মাল কিনে তোমার কাছে লাগাই দিয়ে পরে তোমার থেকে টাকা নেবো। আসলে সবারই কিন্তু একই কেস, সব অটো ড্রাইভারের কিন্তু এত অ্যাভেলেবেল টাকা থাকে না ভাই। আমিও একজন অটো ড্রাইভার, আমারও এত অ্যাভেলেবেল টাকা থাকে না, এই কারণে অগ্রিম অ্যাডভান্স নেই। আর এখন বর্তমানে অলরেডি 3টি কাজের অ্যাডভান্স পেয়ে গেছি, অলরেডি 3টা কাজের। তো অ্যাডভান্স ছাড়া ভাই আমি কাজ করি না, অ্যাডভান্স দেওয়া লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে আমি কাজ করব, সমস্যা নেই। তবে যার যেখানে জেলা তার সেখানে বিল হবে, আলাদা আলাদা বিল হবে। আমি যদি বিল চাই ধরেন 10 টাকা, তো মনে করবেন যে 1 টাকা সম্পর্কের খাতিরে ছাড় দিতে পারে, ওই 10 টাকার জায়গায় 8 টাকা হবে না, এরকমভাবে দাম আমি চাবো না। আর কেউ মেসেজ দিবেন না আমাকে, SMS দেন ইমুতে, সবাই SMS দিবেন না ভাই, ডিরেক্টলি কথা বলবেন যে ভাই কাজ করা যাবে কিনা, কত টাকা বিল পড়বে। আমি যদি চাই তো মনে করবেন যে কয় টাকায়, যদি ফিক্স বলি তাহলে মনে করেন ফিক্স, এইটাই কথা। আর আজকে যে এই কাজটা করেছি, এই কাজটা আমারও ভালো লাগছে চালাইতে, আপনাদের কেমন লাগছে জানি না, তবে চালাই কিন্তু আসলে মজা। আমার গাড়িটা কিন্তু এই পাশে রাখা আছে, এই পাশে এই গাড়িটা আমার আছে। এটা হচ্ছে দোসের দোকান, এখানেই কাজ করেছিলাম। আমার ঝালাই মেশিনটা নষ্ট হওয়ার কারণে আমি একটু কেরায় বেড়ায় পড়ে আছি। এখান থেকে আবার যাব মিস্ত্রির দোকানে। তো দোস্ত, বিষয় হচ্ছে তোমার কি কোনো কিছু বলার আছে গাড়ির বিষয়ে, যে আসলে হ্যান্ডেল লাগালে কেমন কি মজা পাবে মানুষজন, বা হ্যান্ডেল থাকলে কেমন কি মজা পাওয়া যায়, এরকম কিছু কি তোমার অভিজ্ঞতা পাইছো যে আসলে স্টারিং গাড়িটা চালায় আসলে কেমন কি মজা পাওয়া যাচ্ছে? ভাঙ্গা চোরাই
ভাঙাচোরাই এক কথা চালি লাগে না।
ডেনাতে যে বাড়িতে চালি লাগে না, হ্যান্ডেল ধরে রাখলে তল টাইম চালি লেগে যায়, ডেনার চালিগুলো লেগে যায়।
অবশ্যই।
আর তোমার রাস্তা তো ভাঙ্গা পুরো, আমি তো তোমার বাড়ি ঢুকতে দেখছি রাস্তা। অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই ভাঙ্গা রাস্তায় চালাইতে কি কোনো প্রবলেম হয়?
অবশ্যই।
ভাঙ্গা রাস্তায় কোনো প্রবলেম হচ্ছে?
না
হ্যান্ডেলে তো বাড়ি দিতে হয়, এখন তাও এটাও বাড়ি দেবে না। তো বিষয় হচ্ছে এগুলা কি করার জন্য?
না না, বাড়ি দেবে না।
সিট বানাতে হবে গাড়ির। এইগুলা পাতলা হয়ে গেল না সিট বান্ধা মাল?
ওই তলে আছে।
তলে আছে ভালো মাল না? তাহলে ড্যাশবোর্ডও হবে, হ্যাঁ?
তলে যে মোটাগুলো আছে।
সিট বান্ধার জন্য আছে ড্যাশবোর্ড, মানে সিট হবে আর ড্যাশবোর্ড হবে। Wow nice. আজকে একটা ড্যাশবোর্ড, একটা গাড়ির ড্যাশবোর্ডের মালপাতি বানাইলে আসলাম, কিনে আসলাম। যাবে হচ্ছে পাবনা। পাবনাতে কাজ করব আগামী 28 তারিখ, 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 3 দিন হয়তো আমি পাবনায় থাকবো, আপনার পাবনা সদরেই। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন পাবনার যদি যে ভাইরা আছেন। আর 1 তারিখ 2 তারিখের মধ্যে থাকবো শেরপুর, আপনি জামালপুর শেরপুর। আর আগামীকালকে কাজ করবো হচ্ছে আমাদের এলাকায়। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দাদা গাড়িটা আমরা এখন কুরিয়ারে দেবো, চলো।